ভাবুন তো, লিওনেল মেসির জন্মদিন, ৩৮ বছর বয়সে নতুন এক ইতিহাস গড়ার দিন। মাঠ ভরা সমর্থক, পাশে লুইস suarez এর সামনে সহজ প্রতিপক্ষ মনে হলেও বাস্তবে ঘটে গেল ঠিক উল্টোটা। ২-০ গোলে এগিয়ে থেকেও মেসির inter মায়ামি ম্যাচ ড্র করল। কে করল এই মিরাকল? Brazilian club Palmeiras. হ্যাঁ, মেসির জন্মদিনের রাতে রচনা হলো এক ঘুরে দাঁড়ানোর মহাকাব্য। শুনুন পুরো গল্পটা, হাড় হিম করা উত্তেজনা নিয়ে। কোথায় ভুল ছিল মায়ামির? মেসির জন্মদিনে একটা রোমাঞ্চকর জয় দিয়ে সেলিব্রেট করার জন্য মুখিয়ে ছিল ইন্টার মায়ামি। প্রতিপক্ষ ব্রাজিলের ক্লাব palmeiras। স্টেডিয়ামের পরিবেশ যেন উৎসব মুখর, কিন্তু ফুটবলে তো একটাই নিয়ম, শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত কিছুই নিশ্চিত না। ম্যাচের শুরু থেকে মেসি suarez আলেন্দে জুটি ঝড় তুলছিলেন। ৭৯ মিনিট পর্যন্ত স্কোরলাইন ছিল ২-০। মেসির চমৎকার থ্রু পাস থেকে suarez এর গোল, আরেকটি গোল আলেন্দের। মনে হচ্ছিল মেসির জন্মদিনে আর কি চাই, জয় তো একেবারেই নিশ্চিত। কিন্তু গল্পটা সেখানেই থেমে থাকেনি। ৮০ মিনিট, পালমেইরাসের কোচ সবার হাতে একটা মেসেজ পাঠান, এখন নয়তো কখন। মাঠে নেমে আসে এক নতুন আত্মবিশ্বাস। পাউলোনিওর এক নিখুঁত হেডে গোল, স্কোরলাইন ২-১। ৭ মিনিট পরে ৮৭ মিনিটে আবারও চমক, এবার গোল করেন মাউরিসিও। পুরো স্টেডিয়াম তখন স্তব্ধ, মেসি হতবাক। ২-২। মাত্র ৮ মিনিটে যেন palmeiras পুরো ম্যাচের দিশা বদলে দিল। এই ড্রয়ের ফলে গ্রুপ এতে পয়েন্টের সমান হলেও গোল ব্যবধানে এগিয়ে থেকে palmeiras উঠে গেল শেষ ১৬-র গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। আর ইন্টার মায়ামি, হ্যাঁ, তারাও উঠেছে পরের রাউন্ডে, কিন্তু রানার আপ হিসেবে। আর সব থেকে রোমাঞ্চকর ব্যাপার, শেষ ১৬ ইন্টার মায়ামির মুখোমুখি হচ্ছে কার সঙ্গে জানেন? মেসির সাবেক ক্লাব পিএসজির সঙ্গে। ম্যাচের পর কেউ কেউ বলছে এটা ছিল মেসির জন্মদিনের সবচেয়ে বড় উপহার, নিজেকে প্রমাণ করার আরেকটা সুযোগ। কিন্তু যদি এখানেও হার মানে ইন্টার মায়ামি, তাহলে কি মেসির স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে? এদিকে palmeiras শেষ ১৬ খেলবে তাদের ওই স্বদেশি ক্লাব বোতাফোগোর সঙ্গে, এক ব্রাজিলিয়ান ডার্বি যার উত্তেজনা চোখে না দেখলেই বিশ্বাস করা যাবে না। ম্যাচ পরিসংখ্যান বলছে, যদিও বল দখলে মায়ামি এগিয়েছিল ৫৪%, কিন্তু শট নেওয়ার দিক দিয়ে palmeiras ছিল অনেক বেশি আক্রমণাত্মক। ২২টি শট, যার মধ্যে ৭টি ছিল লক্ষ্যে। মায়ামি মাত্র ৮টি শট নিতে পেরেছে, যার ৩টি লক্ষ্যে। ম্যাচের শেষ ভাগে মায়ামির ডিফেন্স যেন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। মেসি ছিলেন পুরোটাই নিজের ছায়া হয়ে, কিছু দারুণ পাস থাকলেও গোলমুখে নিজের প্রভাব রাখতে পারেননি। জন্মদিনের দিন মাঠে এমন নীরব থাকা মেসির জন্য সত্যি বিরল। অন্যদিকে পিএসজির জয়টা ছিল সহজ। সিয়াটলের বিপক্ষে ২-০ গোলে জয়। খিচা কাভারাস্কিয়া ও আশরাফ হাকিমির গোলেই তারা নিশ্চিত করে শেষ ১৬।
অ্যাথলেটিকো মাদ্রিদ যদিও জিতেছিল শেষ ম্যাচ, কিন্তু গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণে তারাই হয়ে গেল বিদায় নেওয়া বড় দলগুলোর একটি। শেষ পর্যন্ত পিএসজি, বোতাফোগো ও অ্যাথলেটিকোর পয়েন্টে ছিল সমান 6, কিন্তু পিএসজির +5 গোল পার্থক্য তাদের গ্রুপ চ্যাম্পিয়ন করে তোলে। অ্যাথলেটিকোর এক গোল ব্যবধান তাদের বিদায় পাঠিয়ে দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, মেসির জন্মদিনে যে নাটকীয় ড্র, তা কি ভবিষ্যতে এক ইঙ্গিত? শেষ ষোলোয় পিএসজি বনাম ইন্টার মায়ামি, সাবেক বনাম বর্তমান, মেসি কি পারবে প্রতিশোধ নিতে, নাকি এই ক্লাব বিশ্বকাপ থেকে এক মেঘলা বিদায়ের গল্প লেখা হবে? কমেন্টে লিখে জানান আপনার ভবিষ্যৎবাণী কি। আর আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই মতামত শেয়ার করুন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।